কোথা থেকে পেল সরকার? আমার নবীর জামানা থেকে হয়ে আসছে। বাইতুল ফান্ড সব মাল তুলে তুলে মাল তুলে তুলে, জি তৎকালীন সময় একটা সংগঠন ছিল হিলফুল ফজল, মদিনার মসজিদে গানিমাতের মাল বন্টন করছে। এখন সরকার মাল দিচ্ছে না, আগে সিপিএম সরকার দিত, এখন মমতা সরকার চাল একদম দুয়ারে রেশন, হ্যাঁ দিচ্ছে না গানিমাতের মাল। এই বন্টনটা সর্বপ্রথম আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সর্বপ্রথম এতিম অসহায় গরিবদের জন্য চালু করেছিলেন এই প্রকল্পটা। একবার জোরে বলেন। মালগুলো আমার রসুলুল্লাহ সংরক্ষণ করে গরিব অসহায় মানুষদেরকে দিতেন। এখন আবার তৎকালীন সময় তো খুবই দুর্ভিক্ষর সময়, হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু চারটে দিন কাজ বইনি, দিন আনা দিন খাওয়া এখনো আছে আমাদের, যারা টোটো চালায় দিন আনা দিন খাওয়া করে, যারা রাজমিস্ত্রি কাজ করে তাদেরও এক, যারা মাঠে ঘাটে তাদেরও এক, যারা ভ্যান চালায় তাদেরও এক। মজুত করবে কি? জি, তা দিন আনা দিন খাওয়া করতে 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 এখন হযরত ইমাম আপনার আলী কারামাল্লাহু ওয়াজহু চার দিন কাজ বইনি। যখন কাজ বইনি তখন তো খাওয়া জুটবে না। জি, হযরত আলী কোনো খাবার জোগাড় করতে পারেনি, তাই অল্প বয়সের ছেলে তো ইমাম হাসান হুসাইন দুই ছেলে, তা ছেলে দুটো শুধু মায়ের কাছে বায়না করছে খাবারের জন্য। আমাদের কাছে করে না, একটা বড় পালা আসলে চাটনিওয়ালা আসে, চুল ফুল ছিঁড়ে সব একাকার করে ফেলে, আগে পাঁচ টাকা দাও চাটনি খাবো। হ্যাঁ, আমরাও করেছি। তা ফাতেমার দুই সন্তান ইমাম হাসান হুসাইন মাকে পেরেশান করছে। তা মা কি করছে, ঘরের ভিতর থেকে খোরমা খেজুর আর পানি এনে দিয়েছে, বাবা এছাড়া আর ঘরে কিছু নেই, এটাই খাও। দুই ভাই খেয়েছে। পরের বেলায় মা খেতে দেন খোরমা খেজুর পানি, সেদিনটা পুরো কেটে গিয়েছে। পরের দিন বা তোমার বাপ কাজে গিয়েছে, আসুক খাদ্য জোগাড় করবে, দেব, তোমরা এখন খোরমা খেজুর আর পানি খাও। সেবেলাও খেয়েছে, সেদিনও খেয়েছে, তিন দিনের দিনও খেয়েছে। চার দিনের দিন ইমাম হাসান বলছেন, বড় ভাইটা, বড় ছেলেটা কি বলছেন, আম্মা জান, ও আম্মা জান, আমাদের আব্বা কি আমাদের আর খাবার দেবে না? চার চারটে দিন হয়ে গেল, আমরা খোরমা খেজুর আর পানি ছাড়া কিছুই খাতে পারিনি। আম্মা জান, আমরা কি না খেয়ে মারা যাব? আমরা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আম্মা জান ঘরের থেকে দূর দৌড়ে গিয়ে ফাতেমাতুজ জোহরা আবার দুটো খেজুর আর পানি এনে দিয়েছেন। ও বাবা ছেলে, তোমরা এই খোরমা খেজুর আর পানিটা খেয়ে নাও, তোমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। বড় ছেলেটা কাঁদে হাউমাউ করে, ও আম্মা জান, আর আমরা খোরমা খেজুর খাবো না। একদিন দুদিন তিন দিন চার চারটে দিন পার হয়ে গেল, আমরা চার চারটে দিন না খেয়ে আছি, আমাদের খাদ্য দাও। আম্মা জানের কাছে খাদ্য না হয়, মায়ের মনটাও ভেঙে গিয়েছে। ফাতেমার দু চোখ দিয়ে টস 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 করে পানি ঝরছে। ছোট ভাইটা ডেকে ডেকে বলে, ও ভাই, বড় ভাই যান, মায়ের কাছে খাবার চেও না, আব্বাজান গিয়েছে খাবার আনতে, কাজের উদ্দেশ্যে গিয়েছে। আমার মনে হয় আমাদের আব্বা যদি কাজ পেয়ে যায় আমাদের জন্য নিশ্চয়ই খাদ্য খোরাক আনবে। ও বাবাজি, সেদিন কেউ খাদ্য খোরাক পায়নি। এমনই সময় রাসূলুল্লাহ মদিনার মসজিদে গানিমতের মাল দিচ্ছে, বন্টন দিচ্ছে। এই খবরটা ফতেমার কানে ভেসে আসলো। পাড়ার মানুষেরা সবাই ব্যাগপত্র নিয়ে ছুটতে শুরু করেছে মদিনার মসজিদে, গানিমতের মাল দেবে। হযরতে ফাতেমার কানে যখন আওয়াজ এলো, সঙ্গে সঙ্গে নিজের ছেলে দুটোকে ডেকে বলে, এ বাবা হাসান হুসাইন এসে এসো, ও বাবা হাসান হুসাইন এসে এসো, যাও যাও চলে যাও, গানিমতের মাল যাচ্ছে তোমাদের নানা ভাই, তোমরা আনো। এই না বলে হাসানের হাতে একটা ব্যাগ, হুসাইনের হাতে একটা ব্যাগ, দুই ভাই দুটো ব্যাগ নিয়ে মদিনার মসজিদে চলে গিয়েছে। ও বাবাজি, ইমাম হাসান হুসাইন গিয়ে দেখছেন বিশাল লম্বা লাইন পড়ে গিয়েছে। সবাই ইমাম হাসান হুসাইন যত ছোটই হোক না কেন খুব বুদ্ধি বুদ্ধিমান ছেলে দুটো, এরা লক্ষ্য করে দেখলেন বিনা লাইনে কারো মাল দিচ্ছে না, অতএব যদি মাল নিতে হয় আমি হাসান আমাকেও দাঁড়াতে হবে। এরা দুই ভাই মাঠের চতুর্দিকটা খুঁজলো, নানা ভাইকে দেখতে পেল না, নানা জানকে দেখতে পেল না, সর্বশেষ লাইনে দাঁড়িয়ে গেল। এক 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 করে লাইনে যেতে লাগলো। এগুতে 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 এদের দুই ভাইয়ের লাইন পড়ে গিয়েছে। সাহাবা একরামরা সবাই চেনে, আহারে এরা তো রসুলের লাগতে জেগার, এরা তো মা ফাতেমার কলিজার টুকরা, এরা কেন লাইনে দাঁড়িয়েছে, এরা কেন লাইনে দাঁড়িয়েছে? হযরত ইমাম হাসান বলেছিল, ও নানা ভাইয়ের সাহাবারা, ও নানা ভাইয়েরা, আমাদের দুটো বেশি করে মাল দাও, আমাদের বাপ আমাদের আব্বা আজকে চার চারটে দিন হয়ে গেল কোনো কাজ জোগাড় করতে পারিনি, চার চারটে দিন না খেয়ে আছি, শুধু খুরমা খেজুরের পানি, আমাদের দুটো বেশি করে মাল দাও। নবী পাকের সাহাবা চোখে পানি এলো, আহারে আমার নবী পাক কেন এদের মাল দিল না? এক বস্তা গম দিয়ে দিতে পারতো, এক বস্তা জব দিয়ে দিতে পারতো, চার চারটে দিন না খেয়ে আছেন, কিন্তু নিজের মেয়ে বলে গানিমতের মালটাও তিনি পৌঁছায়নি। এই যেই বলেছেন ইমাম হুসাইন, চার দিন না খেয়ে আছে, আমাদের দুটো মাল দাও। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব ওই ময়দান থেকে মদিনার মসজিদে দূর থেকে লক্ষ্য করেছে, ইমাম হাসান ব্যাগ পেতেছে, ইমাম হুসাইন ব্যাগ পেতেছে, সাহাবা একরামরা মালটা দিয়ে দেবে। দয়ার নবী আমার, বাপ্পারা নবী আমার, এতিম নবী আমার ছুটে চিলের মতন ছুটে এসেছে। এ মদিনার সাহাবারা, এ মদিনার আনসারীরা, বাবা খবরদার খবরদার, ইমাম হাসানকে মাল দিও না, ইমাম হুসাইনকে মাল দিও না, এরা দুই ভাই মাল পাবে না, এদেরকে মাল দেওয়া যাবে না। যেই না বলে ছুটে এসেছে, দুই ভাই কাঁদতে শুরু করেছে, ও নানা ভাই, চার চারটে দিন না খেয়ে আছি, শুধু খুরমা খেজুরের পানি, শুধু খুরমা খেজুরের পানি। নানা ভাই আমাদের বেশি মাল দেবার দরকার নাই, দুই ভাইয়ের মতন এক মুঠো এক মুঠো করে মাল দিন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব ব্যাগ দুটো দুই নাতির হাত থেকে ছিনিয়ে নিলেন, ব্যাগ দুটো কেড়ে নিয়ে বলেছিল, ও নানা ভাই, আমি রাসূলুল্লাহ যেমন এই আজতের মাল, এই গানিমতের মালটা আমি রাসূলুল্লাহ যেমনটি আমার হারাম, তোমরা ছোট ভাই, তোমরা আদরের বেলাল, তোমরা ছোট মানুষ, ও নানা ভাই একই রকম তোমাদের জন্য হারাম, আমি রাসূলুল্লাহ এই হারাম মালটা তোমাদের দিতে পারি না। ওই দুই বাচ্চা হাউমাউ করে কাঁদে, ওরা হারাম সম্পর্কে কি বোঝে না হারাম সম্পর্কে কি জানে। দুই ভাই জড়িয়ে ধরেছে, ও নানা ভাই, আমাদের মায়ের দিতে হবে না, বাপের দিতে হবে না, দুই ভাইয়ের জন্য এক মুঠো মাল দেন। আল্লাহ রসুল দুটো নাতিকে কোলের ভিতরে তুলে নিয়ে দুটো নাতির কপালে চুমা দিয়ে বলেছিল, ও নানা ভাই, এই মালের থেকে আমি এক চিলতে পরিমাণ মাল দিতে পারি না, কেননা এই মালটা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার জন্য যেমন হারাম, ও নানা ভাই তোমাদের দুই ভাইয়ের জন্য আমার আল্লাহ একই হারাম করেছে। আরে জোরে হয় না? আরে নবীর মাল তো ওয়াজ ওইদিকে হবে না এদিকে হবে? ছোট করে বলো, আর যদি অসুবিধায় বলেন আমি দোয়া করে দেবো, আমার কোনো সমস্যা নেই। দুই ভাই কাঁদছেন, আস্তে আস্তে কথা বলেন, শোনেন, যদি কথা বলতে হয় অন্যদিকে উঠে গিয়ে কথা বলেন, কেন আশপাশের কথা যদি কানে ঢোকে না সেদিকে মনটা চলে যায়। তা যাই হোক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাকে জড়িয়েছেন, নানা তাদের কপালে চুমা খেলেন। চুমা খেয়ে দুই নাতিকে তো খালি ব্যাগে ফেরত দেবেন, কি বলবেন কি বলবেন কি বলবেন বলতে বলতে বলছেন, নানা ভাই তোমরা যাও, বাড়িতে চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য খাবার নিয়ে যাব, যাও, আমি কথা দিচ্ছি তোমাদের জন্য খাবার নিয়ে যাব। রসুলের সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো ছোট বাচ্চা, এক মুঠো করে মাল দিতে পারতেন, আপনি খালি ব্যাগ। ফতেমা শুনলে রাগ করবে। ইমাম হুসাইন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমার সাহাবারা, ওরা চার দিন না খেয়ে আছে, আমি রসুলুল্লাহ আমার কি কষ্ট হয় না? আমার কি কলিজা পড়ে না? আমার কি দুঃখ হয় না? আমি আমার নাতি দুটোকে খালি ব্যাগ হাত থেকে ফেরত দিচ্ছি, যাও চলে যাও। দুটো ভাইকে, দুটো ছেলেকে হযরত ইমাম হোসেন হুসেনকে কোলের ভিতরে জড়িয়ে নিয়ে তাদের কপালে চুমা দিয়ে বলল, যাও চলে যাও নানা ভাই, তোমাদের জন্য খাবার আমি রাসূলুল্লাহ নিয়ে যাব, যাও তোমরা চলে যাও। হযরত ইমাম হাসান হুসাইন খালি ব্যাগ নিয়ে মায়ের দরবারে চলে এসেছে। মা জিজ্ঞাসা করে, ও আমার বেটারা খাবার কই, মাল কই? ওই সময় বলেছিল নানা ভাই দেয়নি, তোমরা কি না খাকে বলনি? বলেছিলাম চার দিন না খেয়ে আছি, তথাপি অন্য আমরা শুনে আমাদের মাল দিল না। ফাতেমার মনে মনে রাগ হয়ে গেল, আহারে আমার দুটো বেটা না খেয়ে আছে, এটা শুনেও আমার আব্বা আমার মাল দিল না। এই বলে আব্বার ওপর একটু রাগম্বিত হয়ে গেল, একটুখানি ফাতেমা রেগে গেল। ও বাবাজি, কিছুদিন ঘুরতে ঘুরতে হযরত ইমাম হুসাইন আবার মায়ের কাছে খাবার চাইছেন। এদিকে রাসূলুল্লাহ ওই মদিনার গানিমতের মাল থেকে মদিনার মসজিদের পাশে গিয়ে এত ডুকরে ডুকরে কাঁদছে, আল্লাহর কাছে হাত তুলে দিয়েছে, আমার আল্লাহ, আমার দুটো নাতি চার দিন না খেয়ে আছে, আমি রাসূলুল্লাহ ওয়াদা করেছি তাদের খাবার নিয়ে যাব, তাদের খাদ্য নিয়ে যাব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আয় আমার মালিক, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আমার দুটো নাতি চার দিন শুধু খুরমা খেজুর খেয়ে আছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকে এক সপ্তাহ হয়ে গেল আমি পানি ছাড়া কিছুই খাই নাই, আমার ঘরে মাল নাই, কিন্তু আমি ওয়াদা দিয়েছি আমার দুটো নাতিকে সন্ধ্যার আগে তাদের খাবার নিয়ে যাব। আল্লাহ আমার কাছে এমন কিছু নাই, আপনি যেন আমাকে বেইজ্জতি করবেন না, আল্লাহ আপনি অপমানিত করবেন না। এই বলে আমার নবী বারবার হাত তুলে দোয়া চাইছে। ও বাবাজিরা, গানিমতের মাল বন্টন হয়ে গেল। আসরের নামাজ বাদ রাসূলুল্লাহ ফাতেমার বাড়িতে চলে গেল। ও মা জননী, ও ফাতেমা, আমার আদরের বেলাল, আমার আদরের ভাই, আমার আদরের সন্তানগুলো কোথায় আছে? ওদেরকে একটু ডেকে দাও, ওদের নানা এসেছে। ফাতেমা ছুটে এলো, ফাতেমা কিছু বলল না। ও আব্বা জান, আব্বা জান, আপনি তাদেরকে ফেরত দিয়েছেন, খাবার দেবেন, আমিও তাদের বারবার আমার কাছে চেয়েছে খাবার, আমিও বকাবকি করেছি, সেই যে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে এখনো পর্যন্ত তারা বাড়ি ফিরিনি। আব্বা জান, আমি বড় ছেলেটাকে একটু আলতো করে চড় মেরেছি, ক্ষুধার যন্ত্রণার জন্য বারে বারে আমার কাছে পেরেশান করছিল, আমি আলতো করে একটা চড় মেরে বলেছি, তোর বাপ এখনো কিছু রোজগার করতে পারেনি, আমি কি করে খাবার দিয়ে দেবো? ও বাবাজিরা, ফাতেমার কথাটা শোনার সঙ্গে সঙ্গে, ফাতেমার কথাটা বলার সঙ্গে সঙ্গে নবী আমার দু চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ফাতেমা, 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 কেন তুমি হাসান হুসাইনকে মারলে? ও ফাতেমা, এবার থেকে যখন তুমি হাসান হুসাইনের উপরে রেগে যাবে, তুমি আমাকে খবর দেবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার মুখটা তোমার কাছে নিয়ে যাব, তুমি আমার গালে চড় মেরো, তথাপিও হাসান হুসাইনকে কিছু বলো না।
জোরে হয় না? এই কারণে হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ বলেছে ওরা আমার আওলাদ। আওলাদ মানে কি? ছেলে তো, সন্তান তো, কিন্তু মেয়ের ছেলে। এই কারণে তামাম পৃথিবীর জমিনে আমি যদি মন্ডল হই, আমার ছেলের টাইটেলটা কি হবে বাপ? মন্ডল হবে তো। যদি শেখ হয়, শেখ হবে তো। হ্যাঁ, যদি সর্দার, সর্দার হবে তো। তামাম পৃথিবীর নসব হয় বাপের দিক থেকে। ও মেয়ে যদি মল্লিক ঘরের মেয়ে মন্ডল বাড়ি হয়, ও মল্লিক থাকবে না মন্ডল হবে? এ হাসব নসব কোথা থেকে হবে? স্বামীর তরফ থেকে, ছেলের তরফ থেকে। হ্যাঁ, আর একমাত্র পৃথিবীর জমিনে হাসান নসব দুটো এসেছে মেয়ের তরফ থেকে। এই কারণে বলা হয় সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব নবীর আওলাদের আওলাদ। এই কারণেই বলা হয়েছে, নবী আমার কখনো বলেছে নানা ভাই, কখনো বলেছে এরা আমার ছেলে, কখনো এরা বলেছে আমার বেটা, কখনো এরা আমার আদরের দুলাল। এই কারণে একমাত্র ইমাম হাসান হুসাইনের লাকাবটা এসেছে মায়ের তরফ থেকে, সৈয়দ তরফ থেকে, সৈয়দ বংশ থেকে। এই কারণে ইমাম হাসান হুসাইনকে বলা হয় ইমাম সৈয়দনা হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একমাত্র আর একটা মেয়ের লাকাব পেয়েছে, সেটা হলো আমাদের পূর্বের নবী ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু সালাম, তার বাপ ছিল না, আল্লাহ পাক বিনা বাপে তৈরি করেছিলেন। এই কারণে মায়ের তরফ থেকে লাকাবটা পেয়েছেন ঈসা রুহুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আল্লাহ রসুল বলছেন, এই বেটা, এ ফাতেমা, তুমি আমার আদরের বেলালের গালে চড় মারলে, তুমি আমার গালে চড় মেরে নেবে, তুমি আমার হাসানের গালে কেন চড় মেরেছ? হ্যাঁ, এই বলে আমার রসুল খুঁজতে বেরিয়ে গেলেন। আহ, দুই ভাই কাঁদছে। এতক্ষণ ওয়াজ করছিলেন না? মদিনার ঠিক পার্শ্ববর্তী মদিনার মসজিদ থেকে একটুখানি গিয়ে ভিতরে আপনার ফাতেমার বাড়ি থেকে একদম পুরো খাড়া পূবের দিকে ওই পাহাড়ের পদদেশে দুই ভাই ক্ষুধার যন্ত্রণায় মাটিতে শুয়ে শুয়ে পাহাড়ের কাছে শুয়ে শুয়ে কাঁদছে। এ খবর কাউরির কাছে নাই, এ খবর কাউরির কাছে নাই। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছে না। মায়ের কাছে খাবার চাইলো, মা বকাঝকা করে তাড়িয়ে দিল। নানার কাছে খাবার আনতে গেলে গানিমাতের মাল, নানা খালি ব্যাগ ফিরিয়ে দিল। দুই ভাই মনের দুঃখে কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের জন্য কি রুজি হবে না? আল্লাহ আমাদের জন্য কি রুজি আর আসবে না? আল্লাহ আমাদের জন্য কি আর ক্ষুধার্ত নিবারণ হবে না? এই বলে কান্নাকাটি করে। ও বাবাজিরা ভাইরা আমার, নবী আমার মদিনার বিস্তীর্ণ এলাকা খুঁজতে শুরু করেছে। আরে নবী যখন নাতিদের খুঁজছে, গোটা মদিনার সাহাবারাও খুঁজতে বেরিয়েছে। ও বাবাজি, আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পাহাড়ের চূড়ায় দুটো বাচ্চা বালকের কান্নার আওয়াজ শোনা যায়। নিঃসন্দেহে মনে হয় ওই বাচ্চা দুটোই আপনার ইমাম হাসান হুসাইন। আমরা ব্যবসার তাড়নায় সন্ধ্যা নেমে আসে বলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। হুজুর বলতে পারবো না ইমাম হাসান হুসাইন কিনা, আপনি একটি বার যেয়ে দেখতে পারেন। ও ছুটে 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 আমার নবী সে জায়গায় পৌঁছে গেল। নবী আমার পৌঁছে গিয়ে দেখলেন হযরত ইমাম হাসান হুসাইন দুই ভাই চিত হয়ে কান্নাকাটি করে, উবুড় হয়ে কান্নাকাটি করে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব হযরত ইমাম হাসানের নামটা ধরে বলেছিল, ও নানা ভাই, আদরের বেলাল, আমি এসেছি গো, এসো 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 এসো, চলো চলো, এসেছি গো। হযরত ইমাম হাসান হুসাইন চট জলদি উঠে পড়েছে। ও নানা ভাই, আপনি আমাদের খাবার এনেছেন। দুই নাতিকে দুটো কাঁধের ওপরে তুলে নিয়েছেন, দুই নাতিকে দুটো ঘাড়ের ওপরে তুলে নিয়ে আল্লাহ রসুলকে নিয়ে আসেন। ছোটটা বড়টার বলতে শুরু করেছেন, আমাদের নানা ভাই আমাদের বাড়িতে খাবার রেখেছে, আমাদের পাইনি বলে খুঁজতে এসেছে। আমার নবীর চোখে পানি, হ্যাঁ আমার আল্লাহ, আপনি বেইজ্জতি করবেন না, আপনি বেইজ্জতি করবেন না। এরা দুই ভাই চার চারটে দিন না খেয়ে আছে, ক্ষুধার যন্ত্রণায় এরা এদের মতন বকতে শুরু করেছে। আল্লাহ, এরা বাড়ি গিয়ে যদি খাবার না পায়, নিঃসন্দেহে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এদের কাছে বেইজ্জতি হয়ে যাব। এই না বলে আল্লাহর কাছে রোনাজারি করে কেঁদেই চলেছেন। দুই ভাই বলছেন, না না ভাই, এত ক্ষুধার যন্ত্রণা, আপনি কতটা খাবার এনেছেন, আপনি কি পেট ভরে খাবার খাওয়াবেন, কেমন খাবার এনেছেন? বারবার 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 আমার নবীকে প্রেশান করে ঘাড়ে করে মদিনার মসজিদ, মদিনার ফাতেমার বাড়িতে নিয়ে চলে এলেন। ফাতেমা ছুটে এলো, ও আব্বা জান, ও আব্বা জান, আজকে এমন একটা লোক জীবনে কোনোদিন তারে দেখিনি, তার এত সুন্দর চেহারা, তার এত সুন্দর দেখতে, এমন মানুষকে আমি কোনোদিন দেখিনি, মদিনার মসজিদে কোনোদিন ঘুরতেও দেখিনি। আব্বা জান, একটা খাঞ্জা করে কে যেন আমার ঘরের দরজার সামনে খাবার রেখে গিয়েছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলছেন, ও ফাতেমা, ওই খাবার থেকে তুমি খাওনি তো? কেননা খাবারটা ইবলিশ শয়তান ধোঁকা দিয়ে দিতে পারে। ও ফাতেমা, ওই খাবার থেকে তুমি খাওনি তো? ও আমার আব্বা জান, আপনি কি কথা জানালেন? আমার আমার দুটি কলিজার টুকরা চার চারটে দিন না খেয়ে আছে, আর তাদের ফেলে রেখে আমি ফাতেমা খাবো? না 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 না। এই না বলে হযরত ইমাম হাসান হুসাইন খাট থেকে লাফ মেরে নেমে জমিনে নামেছেন। না না না, খাবার খাবেন বলে ছুটে চলে যাচ্ছেন। আল্লাহ রাসূল আল্লাহ হাবিব নিজের দুটো হাত দিয়ে দুটো নাতিকে চেপটে ধরেছে। ও ফাতেমা, খাবারটা তুমি নিয়ে এসো, আগে খাবারটা দেখি কোথাকারের খাবার, কোথা থেকে এসেছে, কে পাঠিয়েছে। আমি রাসূলুল্লাহ, আমি তো কোনো খাবার পাঠাইনি, কে এনেছে দেখি খাবারটা। খাঞ্জাটা ধরে ফাতেমা ঘরের ভিতর থেকে বের করে আমার নবী পাকের দরবারে থেকে নিয়ে এনে দিয়েছেন। ফাতেমা খাবারটা আগলা করেছেন। ফাতেমা খাবারটা আগলা করে দেওয়ার পরে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব খাবারটা দেখে দুটো নাতির হাতে ছেড়ে দিলেন। ও নানা ভাই, যাও যাও, চলে যাও চলে যাও, এই খাবারটা তোমাদের জন্য যায়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা গানিমাতের মাল আনতে গিয়েছিলে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ গানিমাতের মালটা দিইনি, কিন্তু এই খাবারটা পৃথিবীর কোনো খাবার নয়, দুনিয়ার কোনো খাবার নয়। ও ফাতেমা, ওই মানুষটা কোনো পৃথিবীর কোনো মানুষ নয়, ওটা হলো মুকাররম ফেরেশতা, আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম।
ও ফাতেমা, তোমার মনে মনে কষ্ট হয়েছিল,
তোমার মনে মনে রাগ হয়েছিল, মুঠো খাবার দেয়নি
বাপ এক দেয়নি বলে আমার আল্লাহ পাক উত্তম প্রতিদান দিয়ে জান্নাতি খাবার তোমার দুটো বেটাকে পৃথিবীর জমিনে আল্লাহ পাক
খাইয়ে দিলে। জোরে হয় না?